মশলা একটা লটস অফ মিট স্পাইস, এটা বাদ দিয়ে juicy to juicy best beef and chicken. এই যে জিনিসটার কারণে ভালো লাগে না, বিফ আর চিকেন একসাথে মজা লাগে।
আচ্ছা টস করে দেখ কি হয়, টস কর একটা।
তাহলে বড় লোক এটার সাথে করি, দেখা যাক।
না না, এই একদম বড় লোকের দরকার নেই।
বড় লোকই পিৎজাটাই সবচাইতে মজা, আমি দেখছি।
9, আমি বলি শোন, 9, আমি বলি শোন, আমি বলি আগে শোন, এই টস করে এই দুটোর মধ্যে কি আছে?
শোন আমি বলি, খাইতে আসছি যখন আমি বলি,
9, 9 আর 7।
আচ্ছা তুই একটা কাজ কর, এগুলো এত তোর 455 করে তো আমরা যদি সাথে আরো কিছু নেই তো মোটামুটি 600 টাকা মতো হবে।
হ্যাঁ বল,
এগুলো বাদ দিয়ে আমরা এইটা বড় লোকের পিৎজা একটা নেই, বড় লোকের পিৎজা একটা। আচ্ছা টস করি,
টস কর, হ্যাঁ টস কর, হ্যাঁ
সল্টি চিজ। তাহলে এটা হচ্ছে 7 আর 3, হ্যাঁ 7 আর 3টা।
7 আর 3। ওকে,
তাহলে কি উঠলে কি শাপলা উঠলে
শাপলা উঠলে তোর হচ্ছে বড় লোকই জাতীয় ফুল শাপলা।
বড় লোকের নাম যে সসেজ বড় লোকের বেশি দাম।
আচ্ছা বড় লোকই যাবে, আচ্ছা হ্যাঁ। আর ইয়ে উঠলে হুম ওকে, 7 আর 12।
3 উঠলে শাপলা উঠলে 12,
ওকে, শাপলা উঠলে 12।
শাপলা না উঠলে 9 টাকা।
আচ্ছা ঠিক আছে, যা শুরু কর। কি শাপলা উঠছে, তাহলে 12 এভরিথিং।
হ্যাঁ তাহলে এভরিথিং এভরিথিং।
আসসালামু আলাইকুম। এতক্ষণ তো দেখলেন কিভাবে কতক্ষণ সময় নিয়ে পিৎজা অর্ডার করলাম, টস করলাম, টসে জিতার পরে যেটা আসলো সেটা অর্ডার করলাম, আমাদের সামনে চলে এসেছে। মোটামুটি আজকে অনেক সময় নিয়েছে, প্রায় 40-45 মিনিট সময় লেগেছে পিৎজাটা মেক করতে ওদের। আর সবসময় ওরা দেখেছি পিৎজা বাকে যেগুলো ওদের অর্ডারগুলো বাইরে থেকে আসে, হোম ডেলিভারি বা সেগুলোকে আগে দেয়। পরে খাওয়া দাওয়ার পরে আমরা চললাম গেম সেগমেন্টে, এবং এখানে সনি ট্রাই করতেছে কীভাবে তোলা যায় ডলগুলো। সে মোটামুটি সময় নিচ্ছে অনেকক্ষণ ধরে উঠানোর জন্য, বাট প্রথমটা সাকসেসফুল হয়েছিল, দেখতে পাচ্ছেন এই যে এটা সাকসেসফুল, সেটা নিয়ে। বাট যখনই এটা লাস্ট মোমেন্টে আসবে টাইমটা ইয়ে হয়ে গেল, আপ হয়ে গেল। পরবর্তীতে আবার ট্রাই করা, কিভাবে এটা দ্রুত আনা যায় চেষ্টা করা চলতেছে। আমিও দেখতেছি কি সব কিছু খেলা শেখা ভালো। এটা অবশ্য আমার দ্বারা কখনোই হয় না। ধানমন্ডিতে আছে, ট্রাই করেছিলাম অনেকবার, হয়নি। তো জানি এটা একটা বোকাস আমি মনে করি আমার কাছে। তো যারা পারে অনেক ভালো। তো আবার ট্রাই করা হচ্ছে, বাট উঠাতে গিয়ে আর হলো না, ব্যাড লাক। তারপরে দেখি মাত্র হাতে সময় কম, দৌড় দিয়ে চলে গেলাম হারপিতে, মাত্র 6 মিনিট সময় ছিল, বাইক টান দিয়ে গেলাম। এবং লাস্টে আজকে আমরাই 2 পিস চিকেন পেয়েছি, দেখতে পাচ্ছেন। এটাই ছিল আজকে আমাদের শেষ। তো যাক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ কেয়ার করার পেট পুজো শেষ করে আসলাম বাসার দিকে। আর কিছু ক্যান্ডিড ছবি ছিল, সেগুলো শেয়ার করলাম আজকে আপনার সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।